অভয়া যেটাই হয়েছে তিনি বিচার পাক কারণ কি তিনি যদি বিচার না পান তাহলে আগামীকাল তো আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে এবং আমার বাড়ির লোক এটা জানবেও না যে আসল ঘটনা কি ঘটেছে এবং বিচারও আমি পাব না তো এটা সবার লড়াই সব মেয়েদের লড়াই এবং সব নাগরিকদের লড়াই আমি সব সবসময় সাথে আছি আমি চাই যে যেটাই হয়েছে সেটার বিচার অন্তত পাক মেয়েটি এই চরিত্রটা বিকজ এক এক তো যেটা হয় যে ধূসর চরিত্র অন্য ধরনের চরিত্র আর আরেকটা খুব ইন্টারেস্টিং পার্ট ছিল যে হৃত্বিক দা আছেন ইন্দ্রনীল দা আছেন এবং এত বড় জয়দা আছেন এত বড় মাপের অভিনেতারা আছেন সেই জন্য হ্যাঁ বলা আর এই এইরকম একটা ছবি অন্য ধরনের গল্প জমিদার আমলের গল্প তো সেইগুলোর জন্য শুটিংয়ে না আমরা শ্যুটিংয়ে কোনো ভয়ের এক্সপিরিয়েন্স হয়নি মজা করেই ওইভাবে কাজ হয়ে গেছিলো খুব শীত মানে খুব ঠান্ডা ছিল ঠান্ডার মধ্যে আমাদের শ্যুটিং হয়েছিলো ডিসেম্বর মাসে তো যে গ্রামের ভেতরে অ্যাকচুয়ালি যে জমিদার বাড়িতে শুটিং হয়েছিল আফটার সার্টেন টাইম মানে ইভিনিংয়ের পর ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় তো সেই সময় ভীষণ ঠান্ডা লাগছিল তো এটাই ঠান্ডা লাগতো আর আমাদের ছবিতে সিজনটা নিউট্রাল কোনো এক্স্যাক্ট সিজন দেখানো হয়নি তো সেভাবে কাজ করা একটা বার সিকোয়েন্স আছে শুরুতে সেটাই হোল নাইট কাজ হয়েছিল হোল নাইটেরও বেশি এগুলোই আছে আমরা কথা বলবো এই ছবির পরিচালনার দায়িত্বে যিনি রয়েছেন তার খুব ইন্টারেস্টিং দ্য স্টুগিং সিচুয়েশনের মধ্যে দিয়ে সময় যাচ্ছি এবার আমরা সবসময় একটা কথাই বলি যে এটা শো মাস্টিক ভাবনাটা বলতে আমরা তো ছোটো থেকেই ভাবতে ভালোবাসি আর আমার যেখানে জন্মস্থান সেখানে চতুর্দিকেই পুরোনো বাড়িতে ঘেরা জমিদার বাড়িতে ঘেরা সেইখান থেকে গল্পটা মাথায় আসে সেখান থেকেই দেখা ভুতে কেউ ভয় পায় না রাতে সবাই ভয় পায় আমিও ভয় পাই না না একদম সাইকোলজিক্যাল থ্রিলার এখন তো গল্পটা পুরোপুরি বলতে পারছি না দুই বন্ধুর গল্প জমিদারের গল্প ভালো লাগতো সরি আমি হচ্ছি ওই জমিদার বাড়ির বউ আমার নাম মণিকুন্তলা সেন আমি হৃত্বিক চক্রবর্তী যে চরিত্রটায় অভিনয় করছে শরজেন্দ্রনাথ সেন আমি ওনার বউ দিই হ্যাঁ

করা হচ্ছে অনেক কিছুই সব কিছুই ভালো হবে আমি এত ওপিনিয়ন দিতে চাই না ছবিটা ছবিটা যখন হয়েছিল তখন তো আমরা ভালো করেই শ্যুট করেছি তো এক্সপিরিয়েন্সটা একটা ভালো আনসেম্বল কাস্টের সঙ্গে সবার সঙ্গে কাজ করেছি ভালো গল্প একটা সো ততটাই এনজয় করেছি যেরকম কোনো একটা ভালো ছবি শ্যুট করার সময় এনজয় করি দেখা যাক সিনেমাটা রেডি হয়ে আছে ট্রেলারটা তো ভালোই লাগছে দেখা যাক কিরকম খাবার দাবার ভালো হয়েছে আড্ডা হয়েছে ঋতিকের সঙ্গে জয়ের সঙ্গে অনেক আড্ডা হয়েছে এনজয়েবল ছিল পুরো ব্যাপারটাই সম্ভাবনা আছে হ্যাঁ তো এটার মধ্যে হ্যাঁ সাইকোলজিক্যাল থ্রিলার ইটস নট এক্স্যাক্টলি হরার ফিল্ম আর আমার মানে যেটা আমি এক্সপিরিয়েন্স করিনি সেটা নিয়ে আমার কোনো ওপিনিয়ন থাকে না তো আমি বলতে পারবো না সেটা সেইটা তো আমি কিছু বলতে পারবো না আমি শুধু এইটুকুই বলতে পারি যে একটা সিনেমা করা হয়েছে অনেক অনেকদিন আগে শ্যুট হয়ে গেছে মানে আমরা অনেক দিন ধরে ওয়েট করেছি সো এখন আমাদের মনে হলো যে এটা ইট শুড রিলিজ এখন আশা করি যে কতদিনে হয়তো বা আসতে ধীরে যদি দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা শুরু করে আই আন্ডারস্ট্যান্ড দ্যাট দ্য টাইমস আর ভেরি ইনটেন্স অ্যাট দিস পয়েন্ট অফ টাইম কিন্তু মানে আমরা এটা আমাদের কাজ সো এটা তো বন্ধ করে তো বসে থাকতে পারবো না আমরা তো আমাদের তো ওইটাও সঙ্গে সঙ্গে করে যেতে হবে সো সো ইয়া আচ্ছা একটু সবাই বলবো মানে মানুষ বিচারের একটা দাবি তুলেছে সাধারণ মানুষ পাশাপাশি জুনিয়র ডাক্তাররা একটা আন্দোলন করছে শহরে এবং এই দাবি দেওয়াগুলো সাধারণ মানুষ হিসাবে আমারও ন্যায্যই মনে হচ্ছে অতএব মানুষের আন্দোলন চলুক তার যে দাবি দেওয়াগুলো তার সঠিক ফল মানুষ পাক মানুষ সদোষীরা বিচার পাক সব দোষীরা বিচার পাক এটাই বলবো আর আলাদা করে কিছু বলার আর নেই শেষ কবে দেখেছি এরকম জনজোয়ার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে শেষ দেখেছি মানুষ বিভিন্ন কারণেই রাস্তায় নেমে প্রতিবাদ করে কিন্তু আমাদের অনেক বছর বাদে দেখছি বলতে গেলে আমাদের শহরে কিন্তু রাজনৈতিক কারণে নানান ধরনের অ্যাজিটেশন মানুষ জানায় জানায় না তা নয় কয়েক আরও আমরা মানে ভারতবর্ষের এই গত কয়েক বছরে নানান কারণে মানুষ নানান পেশার মানুষ কৃষকরা আন্দোলন করেছেন বহু মানুষ আন্দোলন করেছেন বিভিন্নভাবে সারা দেশ জুড়ে সেই আন্দোলন হয়েছে অতএব ব্যাপারটা নতুন ব্যাপারটা নতুন মানে আমি বলতে চাইছি যে আমার অভিজ্ঞতায় রোজ এই ঘটনা ঘটে না আমি যেটা দেখছি এবং সেটা সেটা আমাকে শিহরিতও করছে মানুষ তার বক্তব্য বলছেন মানুষ তার নিজের চাওয়া দাবি দেওয়া জানাচ্ছেন এটা এটার একটা ভালো দিকও আছে হ্যাঁ সে থাকবে সেটা আমার মনে হয় সেটা সেটা তো রাজনৈতিক বিষয় এবং রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রে আছে আর আর রাজনৈতিক মানুষ যদি সাধারণ মানুষকে হুমকি দেন তো সেটা তো খুব ভয়াবহ ব্যাপার তো সেটা তো খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয় তো সেটা বরং স্পষ্ট হচ্ছে মানুষ যদি দেখে যে সাধারণ মানুষকে রাজনৈতিক মানুষেরা হুমকি দিচ্ছেন তো সেটা সবাই দেখছেন ছবির তোমাকে অন্ধ করে রেখে হ্যাঁ আমার চরিত্রটা এক অন্ধ জমিদারের এক কথায় বলতে গেলে এক অন্ধ জমিদার এবং আমাদের এই থ্রিলারটি পরিচয়গুপ্ত এই থ্রিলারের সঙ্গে আমার চরিত্রটা ভীষণভাবে জড়িয়ে আছে আমি একটু আগে বলছিলাম যে আমি এই চরিত্রের দোষী নাকি আমি এর গোয়েন্দা নাকি আমি কোনো লেখক নাকি আমি কোনো চরিত্র এই এত রকম অপশান আমার চরিত্রটা নিয়ে হতে পারে এগুলো আমি জাস্ট বানিয়ে বানিয়ে কতগুলো শব্দ বলছি না এই সবগুলোরই সম্ভাবনা আছে এই ছবিটাতে আমার চরিত্রটা হয়ে ওঠার তো কোনটা সেটার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে না একেবারেই এর একটা সাইকোলজিক্যাল থ্রিলার এবং গভীর সাইকোলজিক্যাল থ্রিলারই বলা যায় এক কথায় শ্যুটিংয়ের এক্স মজার প্রচুর হ্যাঁ আমাদের আমাদের শুটিংয়ে খুবই আমাদের এক ঝাঁক খুবই ভালো অভিনেতারা আছেন এমনকি যারা আমার এই ছবিতে নতুন অভিনয় করছেন তারাও তাদের কাজে যথেষ্ট মানে কি বলবো যথেষ্ট পরি পরিণতির ছাপ দেখিয়েছেন এবং আসলে কি হয় শুটিং ফাইনালি খুব পরিশ্রমের একটা ব্যাপার তো শুটিংয়ে খুব মজা তুমি আজকে কাজে বেরিয়েছো তুমি আর কত মজা করতে পারছো তো শ্যুটিংয়ে যখন যাই আমরা বেসিক্যালি কাজই করতে যাই ফলে খুব যে মজা করতে পারি তা নয় কী বলবে ফাইনালি বলবো যে এই ছবিটা ট্রেলার আজকে লঞ্চ হলো আপনারা ট্রেলার দেখুন ট্রেলার দেখলে আপনাদের যদি ভালো লাগে তাহলে ছবিটা দেখবেন আশা করি ছবিটা ভালো লাগবে